গ্রামের বটগাছ। আমি আজ যে ঘটনাটি বলবো সেটা আমার খুব ক্লোজ বন্ধুর সাথে ঘটেছিল। ওর নাম রফিকুল ইসলাম। সাইকোলা গ্রাম, থানা চাটমোহর। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাস। এই সময়টাতে অনেক বেশি কুয়াশা পড়ে। রফিকুলদের ভেতরে আর ওদের বাড়ির যাওয়ার পথে মাঝখানে একটা বটগাছ পড়ে। কয়েক বছর আগে ওখানে শত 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 বছরের পুরনো একটা বটগাছ ছিল। গাছটা এলাকার লোকজন কেটে ওখানে আর আর একটি গাছ বটগাছ লাগিয়ে দিয়েছিল। এটাই এখন অনেক বড় হয়ে গেছে। যেদিনের ঘটনা সেদিন রফিকুল বন্ধুদের সাথে আড্ডা দিতে বাজারে যায়। আড্ডা দিতে দিতে রাত হয়ে যায়। রাত আনুমানিক এগারোটা এগারোটা বা দশটা হবে। শীতের রাত হওয়াতে কোনো ভ্যান রিক্সা ছিল না, আর সে রাতে প্রচুর কুয়াশা পড়েছিল। তো কোনো রিক্সা না পাওয়াতে আকাশ হেঁটে বাড়ির পথে রওনা হলো। ওর সাথে কেউ ছিল না, রফিকুল একাই হাঁটছিল। শীতের রাতে রাত হওয়ায় রাস্তা একদম ফাঁকা ছিল আর গ্রামের মানুষ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। রফিকুল যখন বটগাছটার ঠিক নিচে আসলো তখন ওর মনে হলো কেউ ওর মুখে টর্চের আলো ধরেছে, আর সেই আলোটা আসছে বটগাছটার ওপার থেকে। রফিক ভাবল কেউ মজা করার জন্য রাতে গাছে উঠে বসে আছে। গাছে কে আছে সেটা দেখার জন্য ও দাঁড়িয়ে পড়ল। আলোটা ধীরে ধীরে ওর মুখ থেকে গা বেয়ে নিচে নামতে লাগলো। ঠিক তখন ওর পায়ে ঠান্ডা কিছু স্পর্শ অনুভব করলো। ওর উপর পায়ের দিকে তাকাতেই যা দেখতে পেল তার জন্য ও প্রস্তুত ছিল না। একটা মেয়ের লাশ, যার পরনে ছিল সাদা কাপড় আর মুখটা খোলা ছিল। মুখের দিকে তাকাতেই ওর শরীর ভারী হয়ে গেল, কারণ মেয়েটির মুখ ছিল একদম সাদা আর ভয়ঙ্কর। মেয়েটা ওর পা শক্ত করে জড়িয়ে ধরে ধরে রেখেছে। ওর অনেক চেষ্টা করেও পা ছাড়াতে পারছে না। ওর কাছে ওর শরীরটা মনে হলো কয়েক গুণ ভারী হয়ে গেছে, কিছুতেই পা ছাড়াতে পারছে না। ও অনেক সাহসী ছিল, পা ছাড়াতে ব্যর্থ হয়ে অনেকক্ষণ ওই অবস্থায় দাঁড়িয়ে থাকলো। কোনো কিছু যেন মাথায় আসছে না। হঠাৎ রফিক আয়াতুল কুরসি কথা মনে হলো, সেটা পড়তে থাকলো। পড়তে পড়তে রফিকের মনে হলো ওর পাটা একটু ঢিলা লাগছে। কোনো মতে পাটা ছাড়িয়ে এক দৌড়ে বাড়িতে চলে আসলো। কিন্তু বাড়িতে বাড়িতে গালি শোনার ভয়ে আজও বাড়ির কাউকে কথা বলেনি। দর্শক, এই ছিল আমাদের একটি ছোট্ট গল্প। গল্পটি কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।